Thirty ফার্স্টে আমি কোন বাফেটে চলে গেলাম, কি কি খেলাম আর কি কি ছিল সেইখানে, কতগুলো আইটেম ছিল, সব কিছু নিয়ে থাকছে আমার এই নতুন আরেকটা ব্লগ। তো welcome to my new blog and hello and আসসালামু আলাইকুম। This is Momo from MomosMania. আমি চলে এসেছি বাফেট প্যারাডাইসে। অলরেডি তো আপনারা দেখেই ফেলেছেন আমার রিলসগুলো। তো চলেন আপনাদেরকে নিয়ে একদম পুরা বাফেট প্যারাডাইসটা একটু ঘুরে দেখাই। প্রথমে ওদের ইন্টেরিয়রটা সম্পর্কে আমি একটু বলতে চাচ্ছিলাম যে ইন্টেরিয়রটা কিন্তু খুবই এলিগেন্ট, খুবই আর বিশাল বড় একটা স্পেসে করা। এছাড়াও ওদের সব কিছু একদম চেয়ার টেবিল থেকে শুরু করে নিট অ্যান্ড ক্লিন ছিল। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ডেকোরেশনটা তো অনেক ভালো লেগেছে, জাস্ট because of আমার ড্রেসের সাথে ওদের ডেকোরেশনটা একদম মিলে গিয়েছে। জাস্ট কিডিং, আমি জাস্ট মজা করলাম না, ওদের ডেকোরেশনটা আসলেই অনেক বেশি সুন্দর। আর আমার রিলসের জন্য, আমার পেজের জন্য অনেক কিছু হচ্ছে, আমি ছবি টবি তুলছিলাম আর ঘুরছিলাম, দেখছিলাম। আর ওদের প্রত্যেকটা জায়গায় ফটো বুথ ছিল, বাট আমি প্রত্যেকটা জায়গায় যেতে পারিনি জাস্ট because of crowd, এত বেশি মানুষ ছিল সেদিন। আর এই যে অনেক বক বক করলাম, চলেন এবার খাওয়া দাওয়া শুরু করে দিই। এটা ছিল ডেজার্টের সেকশন। যেহেতু আমি ডেজার্ট লাভার পারসন, তো ডেজার্ট দিয়ে শুরু করি। আর বাফেটে যাব, ফ্রেশ ফ্রেশ কেক কাটবো না ফার্স্টেই, তাইলে কি হলো বলেন তো দেখি। আমি যেই একদম ফ্রেশ কেক কেটে নেওয়া শুরু করে দিয়েছি, আগে সব ডেজার্ট নিয়েছি। আর আপনি ছয়শো নব্বই টাকা দিয়ে নব্বই প্লাস আইটেম পেয়ে যাচ্ছেন ওদের লাঞ্চে। আর ডিনারে হচ্ছে সাতশো নব্বই টাকা দিয়ে একশো পাঁচটা আইটেম পেয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা ডিল, আমার কাছে ভালো লেগেছে। কিন্তু একটা জিনিস ভালো লাগেনি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা একটা করে জিনিস নিচ্ছি জাস্ট because of আমার ভিডিওসের জন্য। ভিডিওস যদি না করতাম তাহলে হচ্ছে আমি মনে হয় এগুলোও নিতাম না। তবে আমি যা নিয়েছি সব কিছু আলহামদুলিল্লাহ ফিনিশ করেছি। কিন্তু কিছু কিছু আপুরা আছে, মানে আপু বলবো ভাইয়া বলবো, আমি কাউকে ইন্ডিকেট করছি না, বাট কোনো কিছু দেওয়ার সাথে সাথেই হচ্ছে শেষ করে ফেলছে। এখানে কি কোনো প্রতিযোগিতা চলছিল? আমার হচ্ছে তাদের কাছে এটাই প্রশ্ন। আর এই যে ফুডের আইটেমগুলো আছে লাঞ্চের, তো এগুলো একটা একটা করে আসলে বলতে থাকলে সারাদিনই দিনেও আমার ব্লগটা শেষ হবে না। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি প্যাথেটিক লেগেছিল যে কোনো একটা বিফ একটা আইটেম এসেছে, এইটার জন্য মনে হয় যেন বিফ সব খেয়ে পয়সা উসুল করে ফেলবে। এরকম কেন রে ভাই? এরপরে যখন আপনারা খাবারগুলো নষ্ট করছেন, আপনাদের রিজিকগুলোকেই কিন্তু আপনারা নিজের হাতে নষ্ট করছেন। যদি খেতে না পারেন তাহলে নিয়েন না, তা শুধু শুধু কেন এরকম করছেন? আমি এটাই বুঝলাম না। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে। আর আমার ভিডিওর জন্য আমি সব কিছু একটা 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 বা দুইটা করে নিয়েছি। চলেন বিসমিল্লাহ বলে আপনাদের সাথে খাওয়া শুরু করি। প্রথমে হচ্ছে স্যুপ নিয়েছিলাম দুইটা, দুইটা স্যুপই আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। আর অন্থন দিয়ে স্যুপ খেতে তো অলওয়েজই ভালো লাগে, আর শীতের দিন বলে কথা। আর এটা ছিল একটা রোল, তো এই রোলটাও কিন্তু স্প্রিং রোল ছিল, তো এটাও ভালোই লেগেছিল স্যুপটার সাথে খেতে, দুর্দান্ত লেগেছিল আমার কাছে। পরে হচ্ছে আমি আবার একটু এসেছিলাম, কারণ যেই অবস্থা আমি দেখছিলাম যে কোনো কিছুই নাই, তারপর আমার তো একটু ভিডিও করাই লাগবে, এই জন্য আমি অল্প একটু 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 করে নিচ্ছিলাম। আপনারা একটু খেয়াল করেন আমার প্লেটটা, পরে একটু করে নিচ্ছিলাম যতটুকু খেতে পারবো।
ক্র্যাব থেকে শুরু করে এখানে হচ্ছে সটেড ভেজিটেবল থেকে শুরু করে সব ছিল, ইচ অ্যান্ড এভরিথিং ছিল। সব খাবার অনেক বেশি ফ্রেশ ছিল, এই জিনিসটা ভালো লেগেছে। আমিও তাই একটু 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 করে নিয়ে নিচ্ছিলাম সব কিছুই। আর প্রত্যেকটা খাবারের হচ্ছে আমি রিভিউ বলবো রিভিউ বলবো দেন এটা হচ্ছে ডোরি ফিশ ছিল, তারপর নামগুলোও হচ্ছে আমি একদম কারেক্টলি বলতে পারবো না এখন আর, কারণ আমি সব ভুলে গিয়েছি অনেক দিন আগের তো ভিডিওটা। আর সালাদগুলো তো সবসময় আমার কাছে বুফেতে মনে হয় যে সালাদের জন্যই বেস্ট, প্রত্যেকটা সালাদে অনেক বেশি মজা ছিল। আর আমি অনেক খেয়েছিলাম কি জানেন, আনারস। আনারসটা আমার কাছে জাস্ট ওয়াও লেগেছিল, সব কিছু দিয়ে মাখানো ছিল। আর এই পেয়ারা মাখানোটাও হচ্ছে ওয়ান অফ the best ছিল। এই যে আমার এখনও আবার খেতে ইচ্ছা করছে। তো এই যে আমি খুব এক্সাইটেড, আমি একটু একটু করে নিয়েছি। এই যে এখন সব কিছু খাওয়া শুরু করলাম। দেখেন আমার রাইসের কোয়ান্টিটিটা দেখেন, একটু একটু করে মনে হয় সব রাইস আমি অল্প অল্প করে নিয়েছি, যেন একদম ফিনিশ করে চলে আসতে পারি। কারণ যেই লোকটা রাস্তায় দাঁড়িয়ে আছে মানে খেতে পারছে না, আপনাকে আল্লাহ টাকা দিয়েছে এই জন্য আলহামদুলিল্লাহ আপনি বাফেটে আসতে পেরেছেন। আর যে ক্ষুধার জ্বালায় হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে সে কিন্তু খেতে পারছে না। তো শুধু শুধু বাফেটে যেয়ে পাগলের মতো এতগুলো নিবেন, নেওয়ার পরে ফেলে দিবেন, এই কাজটা প্লিজ আপনারা কেউ করবেন না। এই যে আমি আস্তে আস্তে করে সবই খাচ্ছিলাম। আর প্রত্যেকটা খাবার, এটা হচ্ছে একটা গার্লিক নান ছিল মেবি, আর এটাও মানে প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লেগেছে। আর দুপুরে আমার ক্ষুধাও লেগেছিল, অল্প অল্প করে হচ্ছে এই যে দেখেন শেষ করছিলাম। আমি কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়ে খাচ্ছিলাম, বাফেটে এত খাওয়াও যায় না। আর এই যে আমি বললাম না তখন আমি আনারস খাওয়ার জন্য গিয়েছি মনে হয়, মানে আনারস মাখাটা আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। এই ছিল আমার খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। Thanks for watching.